এই যে আমি আপনার ইন্টারভিউ দিচ্ছি, দেখা গেল এটাই আমার শেষ ইন্টারভিউ। এক ঘন্টা পর খবর পেলেন খেলা শেষ। একশো forty eight one forty eight majority তোলা কোনো ব্যাপার? তৃণমূল কংগ্রেস ও ভাষা আন্দোলনে ভেসে যাবে, bangla ভাষা করবে।
আপনি
বাঙালি অস্মিতার আড়ালে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদেরকে শেল্টার দেওয়ার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে, জীবন দিয়ে হলেও রুখব, প্রাণ দিয়ে হলেও রুখব। দেখুন, আমি একুশে জুলাইয়ের সভা দেখলাম এবং আমি অদ্ভুতভাবে অবাক হয়ে গেলাম যে রাজ্যের মুখ্যমন্ত্রী সাংবিধানিক পোস্টে আছেন, ইলেক্টেড চিফ মিনিস্টার, তিনি বলছেন আমি দেশের আইন মানব না, কোট আনকোট। তো উনি দেশের আইন মানবেন না, ওনার চিফ মিনিস্টার ওনাকে রাখার কি দরকার, এটা নিয়ে তো ভাবতে হবে লোককে। আপনি উনি কি বলেছেন? উনি বলছেন আমি ঘেরাও করব। কাকে? ইলেকশন কমিশনকে। আপনি ভাবুন, উনি আন্দোলন করেছিলেন no I D card no vote. উনি লোকসভার মধ্যে গিয়ে কাগজ ছুঁড়ে মেরেছিলেন, বলেছিলেন এই দেখুন সমস্ত অনুপ্রবেশকারীরা ঢুকে পড়েছে। অথচ উনি সেরকম একটা একুশে জুলাইয়ে দাঁড়িয়ে বলছেন কি, উনি বলছেন যে ইলেকশন কমিশনকে ঘেরাও করব যদি অনুপ্রবেশকারীদের নাম কেটে দেওয়া হয়। ভয় পেয়েছেন? বিহারে তিরিশ চল্লিশ লাখ কাটা গেছে বেআইনি ভোটারদের নাম, এখানে তো সেটা কোটিতে পৌঁছে গেছে। এখন যদি এক কোটি নাম কেটে যায়, সব তো ওনার ভোটার, হেরে যাবেন তো। আমি মনে রাখবেন, আমরা লাস্ট লোকসভা নির্বাচন অনুসারে প্রায় সত্তর থেকে পঁচাত্তরটা সিট হেরেছি এক হাজার থেকে বারো হাজার ভোটের মধ্যে। এই ভোটটা হচ্ছে তো পুরো রোহিঙ্গাদের ভোট, পুরো এদের ভোট, হ্যাঁ, অনুপ্রবেশকারীদের ভোট, ভুয়ো ভোট। ধরো অনেক লোক মরে গেছে, তাদের ভোটার লিস্টে নাম আছে, ধরুন এখানেও নাম আছে, আবার উত্তরবঙ্গেও নাম আছে, তিনটে চারটে কেন্দ্রে নাম আছে, তারা তৃণমূলের মাল ঘুরে ঘুরে ভোট দিচ্ছে। এইসব জালি ভোটার বাদ হয়ে গেলেই তো খেলা শেষ। একশো forty eight one forty eight majority তোলা কোনো ব্যাপার? দু হাজার একুশেও আমরা তুলেছিলাম, তারপর কাউন্টিংটা লোটা বন্ধ হয়ে যাবে, তারপরে স্ট্রং ফোর্সের জন্য, সেন্ট্রাল ফোর্সের জন্য গায়ের জোরে হচ্ছে লুটে নেওয়া বন্ধ হয়ে যাবে। দেখবেন এই নির্বাচনে হেরে গেছেন উনি, উনি বুঝতে পেরে গেছেন, সেই জন্য এত চিন্তিত, আতঙ্কিত, উদ্বিগ্ন।
এবং এবং আমি চাইছি যে একজন রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি বলছেন আমি আইন মানব না, তো উনি এটা কি বাংলাদেশ বানাতে চাইছেন না মিনি পাকিস্তান? আমি জানতে চাই উনি কি চান? একজন সাংবিধানিক পোস্টে থাকা মুখ্যমন্ত্রী এটা বলতে পারেন? তিনি প্রকাশ্যে দাঁড়িয়ে এটা বলছেন, এটা আইন বিরুদ্ধ নয়, এটা বেআইনি নয়, এভাবে বলা যায়? ইন্ডিকেশন ভালো না। এবারে একুশে জুলাই বৃষ্টি হয়নি, খুব চাপ। যারা তৃণমূলের পুরনো, যারা তৃণমূলের নতুন, তাদের কিন্তু এটা সবার জানা আছে, বৃষ্টি না হওয়াটা খুবই টেনশনের ওদের। হুম, ব্লাড প্রেশার বাড়ছে। আমার প্রশ্ন আপনার কাছে, আচ্ছা আপনি শহীদের পরিবারকে উপরে বসান, এখন অবশ্য সংখ্যা কমে গেছে, কেউ আর আসে না, সে যে কজন আসে আসে, তাদের সামনে আপনি দাঁড়ান কি করে? আপনি আজকে পনেরো বছর ক্ষমতায় আছেন, ফিফটিন ইয়ার্স, পনেরো বছর। আপনি যখন ছেলেগুলো মারা গেল বলেছিলেন আমি ক্ষমতা এলে জাস্টিস দেবো, তাদের পরিবারকে জাস্টিস দিতে পেরেছেন? সিপিএমের একটা লোক গ্রেপ্তার হয়েছে, একটা একটা সিঙ্গেল পার্সন অ্যারেস্ট হয়েছে। কমিশনের রিপোর্টটা কবে প্রকাশ হবে? একুশে জুলাই কমিশনের রিপোর্ট কবে প্রকাশ করবেন বলুন আমাকে? কেন অ্যাকশন হবে না? আর কি অ্যাকশন হবে? যে সই করলো গুলি করার আদেশে মনীষ গুপ্ত, তাকে নিয়ে গিয়ে আপনি হচ্ছে গুপ্তভাবে না, একদম প্রকাশ্যে তাকে আপনি আপনার ওই মঞ্চে বসিয়ে দিলেন। প্রথমে মন্ত্রী করলেন, হেরে গেল, তারপরে গিয়ে এমপি করে দিলেন। মানে হয় কোনো?
আমি একটা প্রশ্ন করবো, একদিকে যেখানে বিহারের নির্বাচন একদম সম্মুখে, সেখানে election commission যেখানে একদম কোমর বেঁধে কার্যত নেমেছে যে ভুয়ো ভোটারদেরকে বাদ দিতে হবে, ইলিগাল ভোটারদেরকে একদম এনরোলমেন্ট থেকে বাদ দিতে হবে, সেখানে সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ প্রথম দিকে এই ছিল যে মিনিস্ট্রি অফ হোম হোম অ্যাফেয়ার্সের দায়িত্ব এটা, সেখানে দাঁড়িয়ে ইলেকশন কমিশনের এই যে রোল নিয়ে তারা প্রশ্ন তুলেছিল। অবশেষে ইলেকশন কমিশনও বলছে না, এটা ইলেকশন কমিশনের স্বয়ংক্রিয় দায়িত্ব হওয়া উচিত। রাজ্যের বিরোধী দলনেতা suvendu adhikari তিনি একদম সেখানে যেদিনকে মুখ্যমন্ত্রী bangla অস্মিতার লড়াইয়ে রাস্তায় নামলেন, একদম কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত suvendu adhikari election commission অবধি যাত্রা করলেন যাতে ভুয়ো ভোটারদের বাদ দেওয়া হয়। আপনারা বারংবার বলেছেন যে বিহারে যা সংখ্যাটা হয়েছে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে তার তিন গুণ দুগুণ হবে। আমি একটা প্রশ্ন করবো, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে যেখানে আপনারা রোহিঙ্গা ইস্যু তুলছেন, ইউনেস্কো রিপোর্ট হাতে তুলে তিনি বলছেন যে ইউনেস্কো বলছে যেখানে দশ লাখ রোহিঙ্গা গোটা অল ওভার ওয়ার্ল্ডে রয়েছে, আপনারা বলছেন সতেরো লক্ষ রোহিঙ্গা রয়েছে, কি বলবেন?
না না, উনার এসব তথ্য সংখ্যা দিয়ে তো লাভ নেই। তাহলে উনি জানেন তো কত রোহিঙ্গা এখানে আছে? একটা রোহিঙ্গাকে উনি বার করেছেন? আমাকে বলুন। পাঁচটা রোহিঙ্গাকে উনি বার করেছেন, আইডেন্টিফাই করেছে ওনার পুলিশ? সমস্ত রাজ্যে রোহিঙ্গা ধরা পড়ছে। ওনার ভাই, রাজনৈতিক ভাই স্টালিন, ওর রাজ্যে ধরা পড়েনি রোহিঙ্গা? ওর রাজ্যে বাংলাদেশি অনুপ্রবেশকারী পশ্চিমবঙ্গ হয়ে ঢুকেছিল, তাদেরকে ধরেনি? তাদের কাছে কি ব্যবস্থা নিয়েছেন?
বাঙালি অস্মিতার আড়ালে রোহিঙ্গার অনুপ্রবেশকারীদেরকে শেল্টার দেওয়ার যে চেষ্টা তৃণমূল কংগ্রেস করছে, জীবন দিয়ে হলেও রুখবো, প্রাণ দিয়ে হলেও রুখবো। আপনার বাড়িতে যে কেউ বাইরের লোক এসে ঢুকে যাবে, ঢুকে বলবে আমার বাড়ি, আমি এখানে থাকবো, আপনি অ্যালাউ করবেন? আমার বাড়ি পেয়েছেন এটা?
মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন মহারাষ্ট্রের নির্বাচনে আপনারা এইভাবে জয়লাভ করেছেন, সামনে বিহারের নির্বাচন এইভাবে জয়লাভ করার চেষ্টা করছেন, আসন্ন পশ্চিমবঙ্গের নির্বাচনও আপনারা এইভাবেই জয়লাভ করার জন্য এই ভুয়ো ভোটারের নিরিখে বেসিক্যালি এই আন্দোলন চালাচ্ছেন।
তাহলে উনি এতদিন এই ভুয়ো ভোটারের উপর ভিত্তি করেই নির্বাচনে জিতছেন, এটাই আমাদের অভিযোগ। এই ভুয়ো ভোটার বাদ হয়ে গেলে উনি নির্বাচনে জিতবেন না, এই ভুয়ো ভোটারের জন্য উনি জয়লাভ করছেন, সেটাই স্পষ্ট হচ্ছে। ফলে এই ভুয়ো ভোটার বাদ যাবে। আরে ভাই, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশনের দাবিতে যদি একুশে জুলাই হয়, তাহলে সেই মঞ্চ থেকে আপনি কি করে দাবি করেন ভুয়ো ভোটারদের এন্টারটেন করতে হবে? ভুয়ো ভোটার হচ্ছে নাম বাদ দিলে election commission আপনি ঘেরাও করবেন? বলুন আপনি আমাকে। আপনি ক্ষমতায় এলেন আর প্রমাণ করলেন লঙ্কায় এসেছি তাই রাবণ হয়েছি। হয় এটা কখনো করা যায়? আপনি being a elected chief minister বলতে পারেন কখনো একটা সাংবিধানিক জায়গায় আপনি ঘেরাও করবেন? Being a elected chief minister আপনি বলতে পারেন আপনি দেশের আইন মানবেন না? হতে পারে এটা কখনো? এটা বিচ্ছিন্নতাবাদী শক্তির মতো কথাবার্তা। ইমিডিয়েটলি অ্যাকশন নেওয়া উচিত কেন্দ্র সরকারের। নিহাত আমাদের দলীয় নীতি যে না, আমাদের দলীয় নীতি তিনশো ছাপান্ন করব না, আমরা ইন্দিরা গান্ধীর মতো জরুরি অবস্থা করে ক্ষমতা দখল করব না, এটা আমাদের দলীয় নীতি।
কার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত মমতা বন্দ্যোপাধ্যায়?
নাহলে এতক্ষণে অ্যাকশন নিয়ে নেওয়া উচিত।
যেখানে জরুরি অবস্থার সমালোচনা করছেন, জরুরি অবস্থার কালো দিন আপনারা পালন করছেন, তাকে একদম কটাক্ষ করে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে রীতিমতো bangla ভাষাকে হেনস্থার অভিযোগ করছেন তিনি। তিনি দাবি করছেন যে bangla ভাষার উপরে একদম সন্ত্রাস চলছে। সাতাশে জুলাই থেকে ভাষা আন্দোলনের ডাক দিয়ে মুখ্যমন্ত্রী বলছেন যে ওরা দোকানে গিয়ে মাছ খাবে না, মাংস খাবে না, দোকান ভাঙচুর করছে। বাংলায় এটা করে দেখাও একবার, তারপরে সাহসটা দেখবো। একদম নাম না করেই প্রধানমন্ত্রীকে আক্রমণ করে তিনি বলছেন যে bangla ভাষায় কথা বললে অ্যারেস্ট করবেন, আর টেলিপ্রম্পটার দেখে দুটো bangla কথা বলবেন, মনটা বড় করতে।
আর গোটা পশ্চিম বাংলা জুড়ে হিন্দুদের খুন করে উদ্ধার করে দিচ্ছেন। হ্যাঁ, প্রকাশ্য রাস্তায় বিকাশ ভট্টাচার্য যখন গরু খাচ্ছিল তখন আপনার এসব মনে ছিল না। হিন্দুরা হোক আঘাতপ্রাপ্ত হলো তখন আপনার কোনো দায় নেই। এখন bangla ভাষা bangla ভাষা করে ভালোবাসা উঠে পড়েছে। আমার প্রশ্ন, কটা bangla ভাষার জন্য আপনি কি করেছেন আমি জানতে চাই। রাজ্য সরকার bangla ভাষার জন্য কি করেছে আমি জানতে চাই, বলুন।
কোথায় bangla ভাষা নিয়ে আপনি কাজ হচ্ছে? তাও তো সিপিএম স্কুলে কলেজে একটু bangla পড়িয়েছিল, আপনি তো সেসবও তুলে দিয়েছেন, স্কুল ব্যবস্থাটাই তুলে দিয়েছেন। bangla ভাষার জন্য বড় বড় ভাষা আন্দোলন করবেন, তৃণমূল কংগ্রেস ওই ভাষা আন্দোলনে ভেসে যাবে, bangla ভাষা করবে।
আপনি বলছেন যে সিপিআইএম তাও দু একটা bangla পড়িয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় একদম শহীদ তর্পণ দিবসের মঞ্চ থেকে বলছেন রাম শ্যাম গদাই মাধাই জগাই জোট, অর্থাৎ সিপিআইএম এর সঙ্গে আপনাদের আঁতাতের কথা তুলে ধরছেন।
সে বক্তৃতাটাও হিন্দিতে দিয়েছেন, ভুলভাল হিন্দিতে। উনি যে বক্তৃতাটা দিলেন সেখানে বললেন হিন্দি ভাষায়, bangla বললেন নাহলে বুঝতাম বাংলায় বলেছেন একুশে জুলাই। bangla চাই বলছেন, হিন্দিতে বলছেন। বাংলায় বলুন, বাংলাও বলবেন না ঠিক করে, হিন্দিও বলবেন ভুলভাল।
দীঘার জগন্নাথ মন্দির উদ্বোধনের পর এবার
সে ফ্লপসো, সে ফ্লপসো বলে দেখলেন না, সেটা নিয়ে আর বেশি কথা বললো না। সে একুশে জুলাই কিছু বলছে না, কেন? বুঝে গেছে ফ্লপসো। সে কালচারাল সেন্টার হয়েছে, সে করুক, দু চারটা কালচারাল সেন্টারই হবে, পূজা অর্চনা এটা নেই। তারপরে জগন্নাথ প্রচুর রেগে আছেন। দেখ, যেদিন মন্দির উদ্বোধন সেদিন এখানে আগুন লেগে গেল, ষোলো জন মারা গেল, তারপরে উপরে বাজ পড়ে গেছে। সে ভয়ঙ্কর অবস্থা। বাবার বিরুদ্ধে খেলবেন, আমি জগন্নাথের ভক্ত, সব ফেস করতে হবে। হ্যাঁ, দেখুন না কি হয়, বৃষ্টি হয়নি এবারে একুশে জুলাই দেখবেন ইন্ডিকেশন মর্নিং শো।
আপনারা আপনারা যখন বলছেন বৃষ্টি হয়নি, মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন একদম স্বয়ং সূর্যদেবও এবারে বর দিচ্ছেন, তাই চোখ দিয়ে আগুন ঝরানোর, চোখ দিয়ে জল ঝরানোর সময় নয়।
আগুন ঝরাতে হবে না, এসব আগুন ঝরাতে হবে না। লাস্টবার বলেছিলেন বৃষ্টি হয়ে ঝরে পড়ছে শহীদের কান্না, এবার বলছেন আগুন। হ্যাঁ, কি হবে আপনি খালি মজা দেখুন, আগুন আগুন করতে হবে না, অপেক্ষা করুন একটু, আর কটা ছটা মাস একটু অপেক্ষা করুন।
তাহলে আপনি বলছেন একদম ন্যারেটিভ চেঞ্জ করছেন মমতা বন্দ্যোপাধ্যায়, একদম অস্বস্তিতে রয়েছে।
ন্যারেটিভ উনি পুরো চেঞ্জ করে দিয়েছেন। উনি বলেছিলেন বদলা নয় বদল চাই, এখন বলছেন আমি জব্দ করব, নিঃশব্দ নিস্তব্ধ করব। মানে কি? মানে আড়াইশোটা উনি কিছু করেননি, উনি শুধু বদলা নয় বদল চাই বলেছিলেন, ভারতীয় জনতা পার্টির আড়াইশোটা লোক খুন হয়ে গেছে। এরপর উনি জব্দ করবেন, নিঃশব্দ করবেন, নিস্তব্ধ করবেন, আমাদের আরো পাঁচশো লোক খুন হয়ে যাবে। এই এইদিকে আমরা আতঙ্কিত। বলছে তো বাড়ি গিয়ে ঘেরাও করো। শুনেছেন একজন চিফ মিনিস্টার তিনি মঞ্চে দাঁড়িয়ে বলছেন বাড়ি গিয়ে ঘেরাও করো। কি আশ্চর্য! আপনি রাজ্যের মুখ্যমন্ত্রী, আপনি লড়াই করে এসেছেন, আপনার বাড়ির কাছে গিয়ে চাকরিহারারা আবেদন জানাতে গেছে, তারা কি আর আপনাকে আঘাতপ্রাপ্ত করতে গেছে? নিস নিস মানে কোনো অস্ত্রশস্ত্র ছাড়া তারা তাদের চাকরি ফেরত চাইতে গেছে। তা সেই রাগে আপনি বলছেন বিজেপিরা তাদের বাড়ি ঘেরাও করব, আক্রমণ করব। এমনি তো দু হাজার একুশের পর কাঁথিতে আমার বাড়ি ভাঙচুর হয়েছিল, পুলিশ একটা লোককেও ধরেনি, সব তৃণমূলের নেতারা ভেঙেছিল। আমার ষাট সত্তর বছরের বাবা মারা এফেক্টেড হয়ে ছাদের উপরে গিয়ে আতঙ্কে ছিল, তিন দিন কাটিয়েছে। তো এখানে কি বিরোধীরা কেউ রাজনীতি করবে না? গণতান্ত্রিক ব্যবস্থা শেষ হয়ে যাবে। চমকাচ্ছেন, দলকে নামিয়ে দিচ্ছেন, যান বাড়িতে গিয়ে অ্যাটাক করুন।
আমি এক্ষেত্রে বলবো
এরপর যদি একটা লোক আমাদের মারা যায়, একটা লোক খুন হয়, আপনার এই সমস্ত সাঙ্গবাঙ্গরা গিয়ে করে, আপনার উপর দায় বর্তাবে। বিঘা মুখ্যমন্ত্রী আপনি রেসপন্সিবল হবেন। বলছেন বাড়ি গিয়ে অ্যাটাক করুন। ওনার ওনার দ্রুত সুরক্ষা, ওনার দ্রুত আরোগ্য কামনা করি। উনি আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ, চিরকাল ছিলেন, আছেন এবং থাকবেন। এবং ওনাকে আমি খুবই ব্যক্তিগতভাবে খুবই যে আমাদের সাংবিধানিক ক্ষেত্র এবং রাজনৈতিক ক্ষেত্রে আমি ওনাকে খুবই মিস করব, কারণ আমাদের কঠিন পরিস্থিতির সময় উনি পশ্চিমবাংলার রাজ্যপাল ছিলেন এবং তখন যেভাবে উনি হ্যান্ডেল করেছেন এটা সত্যি প্রশংসার দাবি রাখে এবং দেশের ক্ষেত্রে তো একাধিক ওনার পদক্ষেপ চিরস্মরণীয় হয়ে থাকে। কি ডিভিডেন্ড ডিভিডেন্ড বলছেন, মানে শারীরিক অবস্থা না কেউ কিচ্ছু বলতে পারে না। এই যে আমি আপনার ইন্টারভিউ দিচ্ছি, দেখা গেল এটাই আমার শেষ ইন্টারভিউ, এক ঘন্টা পর খবর পেলেন যে আমি হার্ট অ্যাটাকে মরে গেছি। তখন মানে এইসব নিয়ে রাজনীতি করা উচিত না। মানুষের শারীরিক বিষয়, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দ্রুত সেরে উঠুন, এসবই আমরা সবাই চাই। এই যে অভিজিৎ বাবু কত অসুস্থ হয়ে পড়েছিলেন, আমরা খুবই টেনশনে ছিলাম। দিল্লিতে এমসে যাওয়ার পর খানিকটা সুস্থ হয়েছেন তো, এবং আমাদের মধ্যে দ্রুত তিনি ফিরে আসতে চলেছেন। তো ফলে আমরা চাই সবাই সুস্থ হয়ে যান, আবার সুস্থ হয়ে গেলে তাকে আবার দেখা যাবে কোনো না কোনো ভূমিকা।
সুস্থতার কথা বলছেন, অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের শারীরিক সুস্থতা নিয়ে একাধিক কনস্পিরেসি থিওরি কলকাতায় যখন তিনি চিকিৎসাধীন ছিলেন উঠেছিল। তা কোথাও গিয়ে জগদীপ ধনখড় এই যে স্বাস্থ্যের যে কারণটা দেখানো, বিরোধীরা কিন্তু অন্যান্য জল্পনা করছেন, বিরোধীদের উদ্দেশ্যে কি বলবেন?
দেখুন, আমি এই জল্পনায় কোনো উত্তর দেওয়াটাতেই মনে করি যে এটা আমার রুচির বিরোধী। আমি এটা নিয়ে আর আলোচনা করতে রাজি নই, এটা আমার রুচিবোধে খুবই বাধা দিচ্ছে, মানে খুবই আঘাতপ্রাপ্ত হচ্ছে আমি। আমি ওনার দ্রুত সুস্থতা কামনা করি। সব বিষয় নিয়ে রাজনীতি করার জন্য আমি জন্মাই।